হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। তো আর আজকে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। মা আর দাদা কোথায় যাচ্ছে দেখো, ব্যাগ গুছানো হয়ে গেছে ওদের। তো আমরা সবাই ওদেরকে পার করে দিব। তো সবাই খুব এক্সাইটেড, কোথায় যাচ্ছে কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওরা রেডি হয়ে চলে গেল। ওই যে ভাই আমাদের পুচকুটা, সবাই আমরা আসছি ওদেরকে পার করাতে। তো ওরা দেখো বসে গেল, মা আর বাবা এদিকে চলে গেল, ওদেরকে গাড়িতে উঠায় দিবে। তো ওরা গাড়িতে উঠে গেল, বাসে, নাইট সুপারে। তো এই যে পুচকুকে আমার ওকে দেখো টাটা দিচ্ছে। তো ওরা বাসে উঠে গেল। রাত্রি আর ভিডিও করা হলো না। তো সকালবেলা ইয়োগ স্নান টান করে আসলো, ওকে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি, তারপর মাথাটা আঁচড়িয়ে দিব, দিয়ে তারপর ওর জন্য টিফিন রেডি করব। ওকে আজকে ম্যাগি আর কেকে দিব, আর অন্য কিছু দিব না, টাইম মিলবে না। আর আজকে যেহেতু 9টাতে ক্লাস, তো ভালোই হয়েছে, একটু ভাত টাত খাইয়ে পাঠানো যায় 9টায় ক্লাস হলে। তো ওর ওষুধ ছিল কিছু, ওষুধগুলি খাওয়ার আগে কিছু ওষুধ ছিল, ওষুধগুলি খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর তারপর এখন ওর জন্য ভাত মাখতে চলে গেলাম। ভাত মাখবো, ভাত মাখিয়ে একটু খেয়ে দেবে। অতটুকু টাইমের মধ্যে ও কী কী করছিল মোবাইল দিয়ে, এগুলো সব ভিডিওগুলো উঠে গেছে। আমি যেহেতু ভিডিওটা অন করে রেখে গিয়েছিলাম। তো যাই হোক, ওকে একটু ভাতটা খাইয়ে দিলাম। 9টাতে স্কুল হলে এটাই একটা ভালো যে একটু ভাতটা খাওয়া যায়। আর এত মর্নিংয়ে স্কুল হলে 7টায় তখন ও ভাত খেতে চায় না, শুধু হরলিক্স বা কিছু একটা বিস্কিট এরকম খেয়ে যায়। ও টিফিনটা একটু ভারী দিতে হয়। তো ওর খাওয়া দাওয়া হওয়ার পর একটু ঠাকুরকে প্রণাম করে নিল, ঠাকুরকে জাগিয়ে তারপর স্কুলে যাওয়ার জন্য রেডি। তো স্কুলে ও চলে গেল। আমি সকালে একটু চা বানিয়ে নিলাম ও যাওয়ার পর। তো এদিকে চা বসিয়ে দিলাম, ওদিকে ওদের খাওয়ার বাসন ছিল, বাসনগুলো একবারে ধুয়ে নিচ্ছি। এদিকে বাসন ধুচ্ছি, এদিকে চা হচ্ছে, দুটা কাজই হচ্ছে একসাথে, না হলে মিলবে না। যেহেতু আজকে মা নেই বাড়িতে, মা দাদা চলে গেল, তো তাই জন্য আমি একা একাই সব করতে হবে। তো সকালে ব্রেকফাস্টের জন্য মেথির সবজি হবে, মেথিটা ভিজানো আছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর রসুন দিয়ে দিব, ওখানটায় রসুন আর লঙ্কাটা দিয়ে দিব। রসুন লঙ্কা, তারপর নুন আর হলুদ দিয়ে দিব। ওটা দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। মেথির সবজি তো বিশেষ কিছু এক্সট্রা সবজি লাগে না, মানে মশলা লাগে না, কারণ কি মেথির নিজের একটা নিজস্ব একটা ফ্লেভার আছে, তাই মানে ওই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে অন্য মশলা দিলে। তো দেখো একটু ইসে করে একটু ভাজা ভাজা করার পর টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে ভিজানো থাকা মেথিটা ওটা দিয়ে দিলাম জল সমেত। দিয়ে দেওয়ার পর একটু ফোটাতে হবে। ফোটানোর পর তারপর আমি ওদিকে ফোটাতে ফোটাতে আমি একটু রুটিটা বানিয়ে নিচ্ছি। যেহেতু আজকে মেথি পরোটা করব, তাই গরম জল দিয়ে আগে ইসে করে নিচ্ছি, মানে কাই খুলে বলে ওটা করে নিয়েছি। আর মেথি সবজিটা হয়ে গেছে। আর মর্নিংয়ে বাবা চিকেন নিয়ে আসছিল দুপুরে রান্নার জন্য, তো চিকেনটা একটু ম্যারিনেট করে রাখবো, নুন হলুদ দিয়ে তারপর জিরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লেবু দিয়ে একটু তেল দিয়ে সব কিছু দিয়ে মানে ম্যারিনেট করে রাখবো। আজকে বেশি ডিসক্রিপশন করে বলবো না, যেহেতু ওদিন আমি চিকেন রান্নাটা তোমাদের সাথে এক্সট্রা করে শেয়ার করেছি, তার জন্য আজকে ওইভাবে আর শেয়ার করব না। তো দেখে তোমরা নিশ্চয়ই বুঝবে চিকেন কারি মশলা সব কিছু দিয়ে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিব। তারপর আমি রুটিটা বানিয়ে নিব। তো আজকে বানাবো মেথির সবজি, তোমরাও এরকম করে বানাতে পারো। তো রুটিটার ভিতরে কাসুরি মেথিটা দিয়ে তারপর ঘি দিয়ে ভাজবে, খুব খেতে টেস্টি হয় আর সিম্পল রেসিপি হয়। না কখনো দেরি হয়ে গেলে তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো, খুব টেস্টি হয় খেতে, তোমরা খেতে পারো। তো একে একে করে আমি সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। দেখো সেম করে বানিয়ে নিচ্ছি, কিছু কিছু শুকনা রুটিও বানাবো, আবার কিছু কিছু মেথি পরোটাও করব, দুটা মিলিয়ে করব। তারপরে এটা আমি ভেজে নিচ্ছি ঘিতে। ঘিটা অতিরিক্ত বেশিও দিবে না, নাহলে টেস্ট লাগবে না। বেশি ফ্লেভারের ঘিটাও ভালো লাগে না, জাস্ট একটু ফ্লেভারের জন্য ঘিটা দিবে। আর এমনিও ঘি এত খাওয়াও ভালো না, তাই আমি একটু করে ঘিটা দিয়েছি। ঘিটা দিয়ে জাস্ট ফ্লেভারটার জন্য, আর সে রুটিটা খেতেও যাতে একটু টেস্ট হয়। তো রেডি দেখো আজকে মেথির সবজি আর মেথি পরোটা, মানে দুটাই সিম্পল রেসিপি আর টেস্টি রেসিপি। তারপর মাংসের জন্য মিক্সিতে মশলাগুলো পেস্ট করে নিচ্ছি, যেহেতু লাইট চলে যেতে পারে তার জন্য তাড়াতাড়ি করে তাড়াহুড়া করে করছি মশলাগুলো। তারপর মাংসটাকে ভেজে নিয়ে রেখে দিলাম। তারপর দেখো মশলাটা দিয়ে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে হতে থাকবে মশলাটা। দেরিও হয়ে গেছে আজকে অনেকটা, তো তাড়াহুড়ো করে সব কিছু করছি। তো লাস্টে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর একটু পর ঝোলটা শুকানোর পর নামিয়ে দিব। দেখো রেডি আমার চিকেন। তো হটাৎ করে দেখলাম আকাশে রকেট যাচ্ছে, তো সিনটা খুব ভালো লাগছে, তো এটা একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি হেডমাষ্টৰ কৰিব নোৱাৰিলোহেঁতেন।
আর যেহেতু দাদা অ্যাপয়েন্টমেন্টের জন্য গিয়েছে গুয়াহাটি, তো আজকে খুব শুভ দিন, খুব খুশির দিন, তো ওইটাই একটু নিউজে দেখছি দেখো।
এতিয়া যিহেতু আপোনাৰ সেই স্থায়ীভাৱে নিযুক্তি হ'ল, সেই 6000 পদতো হেডমাষ্টৰ।
তো আজকে ভিডিওটা বিশেষ কিছু করলাম না, এখানটাই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো ওদের দুজনের খুব খুশির খবর, যেহেতু ওদের চাকরি পার্মানেন্ট হয়ে গেল। তো ফাইনালি মানে 7 ইয়ার্স ওয়েট করার পর ওদের মানে গুড নিউজটা আসলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই।